Welcome to our new blog. তো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি আমাদের একটা নতুন ডেস্টিনেশন, সেটা হচ্ছে Maharashtra এর একটা ভালো একটা জায়গা, একটা ভালো প্লেস বলতে পারো, মহাবালেশ্বর, ভগবান শিবের একটা মন্দির। চলো আমাদের সঙ্গে থাকো, রাস্তার ভিউটা একটু নিতে থাকো।
বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি মহাবালেশ্বর। তার আজকে হচ্ছে প্রথম পর্ব, এপিসোড ওয়ান। তো এপিসোড ওয়ানে তোমরা দেখতে থাকবে যে কিছু সুন্দর সুন্দর দৃশ্য, যেমন সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর কিন্তু একটা মূর্তি এখানে রয়েছে। আর তার সঙ্গে তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ যে উঁচু উঁচু বিল্ডিং, ঠিক আছে। আর আমরা যেখানটা থাকি সেটা হচ্ছে একটা Pune এর একটা আউটসাইড এরিয়া। তো এখানে আপাতত এখনও পর্যন্ত এখানে চাষাবাদটা আমরা এখনও পর্যন্ত দেখতে পাই, বুঝলে তো। তো মেন যে সিটিটা, সিটিটা থেকে অনেকটাই দূরে, প্রায় সতেরো থেকে আঠেরো কিলোমিটার দূর আমরা থাকি। তো তার জন্য এখানে এখনও পর্যন্ত যানজটটা একটু কম। তো চলো সামনে থাক, আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো যে প্রকৃতির সুন্দর সুন্দর যে ভিউ, আর তার সঙ্গে উঁচু উঁচু ইমারত। চলো সামনে যে তোমাদের সঙ্গে আরও কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো রাস্তার সুন্দর ভিউটা। বন্ধুরা, আমরা একটু আগে এগিয়ে এসে তোমাদের দেখাচ্ছি যে আমাদের ডান দিকেই রয়েছে উঁচু উঁচু ইমারত, তার সামনেই রয়েছে ভগবান শ্রী সাই মন্দির। যে সাই বাবার যে মন্দিরটা, সেটা হচ্ছে আমাদের সামনেই একদম অবস্থান করছে। চলো তোমরা সামনে দেখো যে দেখতে পারবে যে সে মন্দিরের যে সুন্দর যে কারুকার্য, যে স্থাপত্য ভাস্কর্যের কাজগুলো যেটা চালু রয়েছে, এবং সুন্দর সুন্দর মূর্তি এখানে কিন্তু কাজ এখনও চালু। এখনও মন্দিরটা মানে নির্মিতর কাজ কমপ্লিট হয়নি। তো যখন এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে না, আমার ইচ্ছা যে তোমাদের সঙ্গে একদিন এই মন্দিরে একটা ট্যুর, ছোটো করে একটা ট্যুর আমি প্ল্যান করছি, যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের দেখাবো। চলো সামনে দেখো আরও আরও সুন্দর সুন্দর দৃশ্য যদি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, আমরা এখন মোটামুটি সিটির মধ্যে ঢুকে গেছি। তো আমরা যেতে যেতে দেখছি যে এখানে এখনও তেমনটা মানে যানজটের মধ্যে আমরা পড়িনি, বুঝলে তো। তো সামনে এগিয়ে চলো, তোমাদের সঙ্গে সিটির মধ্যে যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে কেমন পরিবেশ সেটাও দেখো। দেখো একটা কত বড় বৃক্ষ, মনে হচ্ছে এটা যত সম্ভব বট গাছ ছিল। চলো তোমরা সামনে থাকো আর দেখতে থাকো প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর উপভোগ করো। তোমরাও আমাদের জার্নির সঙ্গে যুক্ত হও আর দেখো যে আমরা কিভাবে আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি। আমাদের পাশে থেকো।
তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা পাহাড়, দেখো ছোট মতন একটা পাহাড়, উপরে হয়তো সম্ভবত একটা মন্দিরের মতন কিছু রয়েছে। দেখি সামনে যদি তোমার সঙ্গে যদি দেখাতে পারি তাহলে দেখানোর চেষ্টা করবো সেটা। এটা হচ্ছে কোনো একটা মন্দির, রামকৃষ্ণ মঠ। এটা দারুণ বড় অনেক রামকৃষ্ণ মঠটা কত বড়, পিছনে পাহাড় রয়েছে।
বন্ধুরা, আমরা এখন সিটির বাইরে বেরিয়ে এসেছি। বেরিয়ে আমাদের মেন গন্তব্যের দিকে আমরা অগ্রসর হচ্ছি। তো তোমরা দেখো, আমাদের সঙ্গে থাকো। দেখো তোমরা, আমাদের জীবনের প্রতিটা মানুষেরই একটা ব্যস্ততম সময় থাকেই, যে আমরাও চাই যাতে আমাদের কিছুটা সময় আমরা আমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে বার করে একটু নিজেকে, জীবনটাকে একটু অন্য রকমভাবে উপভোগ করার জন্য। তো তোমরাও, আমিও চাই যে তোমরাও যাতে সেই সময়টা তোমাদের মূল্যবান জীবনের একটা পার্ট থেকে একটা সময় বার করে তোমরাও সেই জায়গাটায় ঘোরো, কোনো একটা জায়গায় যাও, নিজেকে একটু রিল্যাক্স করো। তো দেখবে নিজেকে জীবনটা আরও অনেক সহজভাবে বাঁচার তুমি প্রেরণা পাবে। তো আমি মনে করি যে আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় যে জায়গাগুলো সেটা হচ্ছে মানে অরণ্য বলতে পারো, প্লাস পাহাড়, যেটা আমাদের প্রতিটা বাঙালির জন্য খুব একটা ইমোশনের জায়গা। তো তোমরা যাও, সবাই মিলে একটু ঘুরে এসো। তোমাদের ব্যস্ততম সময়ের মধ্যেখান থেকে একটু একটু করে যা সময় বার করে জায়গা থেকে ঘুরে এসো। দেখবে নিজেকে তো মূল্যবান সময়টা যেখান থেকে তুমি বার করেছো সেটা তো তোমার ভালো লাগবেই। তার সঙ্গে যেটা ভালো লাগবে সেটা হচ্ছে তোমার যে একঘেয়েমি জীবনটা না, সেটা থেকে তুমি রিল্যাক্স ফিল করবে। প্লাস তোমার যে সামনে যে যেই কাজই তুমি করো কেন, সেই কাজটার ক্ষেত্রে না তোমার মন বসবে, তোমাকে সেই কাজটার প্রতি ভালো লাগাতে শিখবে। ট্রাভেল হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রতিটা মানুষকে না একটা অন্য রকমভাবে তার নিজের জীবনটাকে বাঁচতে শেখায়। দেখো দেখো বন্ধুরা, আমরা এখনই দেখতে পেয়ে যাচ্ছি যে পাহাড়ের সেই অপরূপ দৃশ্যটা আমাদের সামনে, চোখের সামনে ভিজুয়াল হতে চলেছে। পাহাড়ের সেই অপরূপ দৃশ্য, সেই সৌন্দর্য দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে ডান দিকে আমাদের যে রাস্তাটা সেটা পুরোটা কিন্তু পাহাড় ভেঙে তৈরি। আর আমাদের বাঁ দিকে যে শহরের মতন একটা দেখো পুরো উঁচু উঁচু ইমারত যেগুলো রয়েছে, সেগুলো হচ্ছে এই জায়গাটা পুরোপুরি ভেঙে একটা গ্রামের মতন বা একটা শহরতলির এলাকা যে সৃষ্টি হয়েছে। দারুণ দারুণ পরিবেশ। দেখো এর মানে প্রতিটা মানুষ পয়সা দিয়েও এই সমস্ত জিনিস দেখতে পাবে না। তোমরা যতদিন না বাড়ির থেকে বেরোবে ততদিন তোমরা বুঝতে পারবে না যে ট্রাভেলিংয়ের যে মজাটা, কতটা রিল্যাক্স ফিল করতে পারবে। আর আমরা এখন দেখলাম যে আমাদের এখান থেকে ব্যাঙ্গালোর আটশো সামথিং কিছু একটা কিলোমিটার। তো বন্ধুরা দেখো দেখো তোমরা সামনে, লুক এট the view বন্ধুরা, লুক এট the view, যে দৃশ্য, বাঁদিকের যে দৃশ্য সেটা তো অসাধারণ। আর আমাদের সোজা সামনে রয়েছে সেই সুন্দর সুবিশাল পাহাড়। মানে আমার এই দৃশ্য দেখে মানে সত্যি বলবো একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে দারুণ লাগছে, দারুণ ফিল করছি, নিজেকে একটা খুব গর্ব অনুভব করছি। দেখো বাঁদিকে একটা কত বড় ঝিল ছিল, আর সামনে উঁচু উঁচু পাহাড়। আমাদের খুব ভালো লাগছে বন্ধু, খুব ভালো লাগছে।
বন্ধুরা মনটা এতটা খুশি হয়েছে হচ্ছে না এখন কি বলবো আর, মানে দারুণ একটা জায়গা আসলাম, দারুণ পরিবেশ। এই জিনিসগুলো দেখার জন্য না আমরা এতটা দূর আসি, এতটা ট্রাভেল করি। এখন জীবনে তো পয়সা সময় কামায় ইনকাম করে খাবে, তাই না? কিন্তু তার মধ্যেখান দিয়ে কিছুটা কিছুটা সময় বার করে তুমি যেই উপার্জন করবে তার থেকে কিছুটা সেভিংস করে না, এত প্রকৃতিতে সুন্দর দেখানোটা একটা মেন জিনিস, যে একটা আকর্ষণ, যে একটা ভালো লাগা, একটা ভালোবাসা, পাহাড়, বাহ দারুণ নাজারা। চলো বন্ধুরা একটু গাড়িতে ফুয়েল আপ করে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তোমরা দেখো যে দৃশ্যটা, তোমরা শুধু একটু দেখো যে আমরা দুটো পাহাড়ের মধ্যেখান থেকে এখন যাচ্ছি। দারুণ জায়গা, দারুণ। দেখেছো দুটোর মধ্যে একটু দূরে যে দুটো পাহাড় এক মানে মিলেছে। দারুণ দারুণ জায়গা।
हाँ, वो अपन अभी बोगदे में घुस रहा है, बोगदे में।
হ্যাঁ বন্ধুরা দেখো সামনে একটা ট্যানেল আছে, ওই টানেলের মধ্যে দিয়ে আমরা এখন ঢুকবো। দারুণ জায়গাটা, ট্যানেলটা তো দারুণ সুন্দর জায়গাটা। এটা হচ্ছে নিউ কাতরে ট্যানেল, ঠিক আছে, যার মানে দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো হাজার চোদ্দোশো আটান্ন মিটার। দেখো একবার তোমরা বুঝতে পারছো যে ট্যানেলটার মধ্যে দিয়ে আমরা এখন যেতে চলেছি। ওয়াও, জাস্ট ওয়াও, কি দারুণ দারুণ মানে দৃশ্য। লাইট অন করো তাহলে। জীবনে আর কি কি দেখবো বন্ধুরা, সবে তো একটা নতুন অধ্যায়ের আমরা চালু করেছি, যে একটা পথ একটা অন্যরকম জীবন একটা রকম ভাবে যাচ্ছিল, সেটাকে অন্য রকম ভাবে উপভোগ করার জন্য তোমরা সবাই থাকো ToToN means Traveller এর সঙ্গে। আমাদের আরও নতুন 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 জিনিস দেখাবো, নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স করাবো, যেটা আমরাও ফার্স্ট টাইম অনুভব করছি, যে এর আগে এর আমি এরকম জিনিস কখনো অনুভব করিনি। ওয়াও,
और एक
তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এটা পুরো পাহাড়, একটা দারুণ জায়গা। তার মধ্যেখান দিয়ে জনবসতি এখানে রয়েছে।
চলো বন্ধুরা, সামনে যে প্রকৃতির আরও সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো।
সাথে দেখতে পাচ্ছ যে মানে কি বলবো, হেয়ারম্যান বল, মানে কোথায় যায় না হেয়ার ব্যান্ড রাস্তা, এরকম একটা রাস্তা, মানে এরকম মানে টার্নগুলো দারুণ। আর পাহাড়টা দেখো, পাহাড়ের কতটা উঁচু পাহাড়।
আমরা এখন সমতল ছেড়ে পাহাড়ের দিকে উঠছি। দেখো তোমরা সে প্রকৃতির দৃশ্যটা।
দাদা ভাই বলছে খুব মানে একটা সাংঘাতিক এটা হচ্ছে টার্নগুলো। আর এখানে লোকাল ভাষায় এই টার্নগুলোকে ঘাট বলা হয়। তোমরা বুঝতে পারছো তো কোথায় যাচ্ছি? এটা হচ্ছে আমাদের ট্রেনে থাকে না সেইগুলো দেখো এবার। ও বন্ধুরা দেখো, তোমাদের দৃশ্যটা দেখো বন্ধুরা, পুরো পাহাড় কেটে রোড বানানো হয়েছে এটা, দারুণ দারুণ। আমরা আমরা যাচ্ছি হর হর মহাদেব মহাবালেশ্বরের রাস্তায়। এরা হচ্ছে কিছুটা টুরিস্ট। ওয়াও ওয়াও বন্ধুরা, ওয়াও, দারুণ দারুণ জায়গা, দারুণ।
ओ
नहीं एक मिनट यार, इधर तो साइड करके सब लोग वीडियो बना रहा है यार। ये ऊपर का नज़ारा सिर्फ एक बार लेने का है। उधर नहीं, आगे चलो, थोड़ा आगे चलो, उस साइड पे रुकना पड़ेगा।
अरे अभी बहुत घाट है, ये देखो पूरा बता रहा है अभी, रहने दो, ऐसे ही बनाओ घाट का वीडियो, सबसे मस्त तो ये है।
ये ए वाला ए वाला नज़ारा चाहिए था वो।
अरे वो वाला नजारा देख लेंगे बाद में, काम हो रहा है साहब को ये सब जगह पे नहीं रहना चाहिए, बात समझा करो।
পুরা কি বলবো আর, প্রকৃতির যে দৃশ্য, মানে অপরূপ দৃশ্য, একটা মনোমুগ্ধকর দৃশ্য। দেখো তোমরা, ওয়াও, ল্যান্ডস্কেপ হয়েছিল হয়তো কিছুটা মনে হচ্ছে।
घुमा दो, घुमा दो, घुमा दो, घुमा दो, घुमा दो, इधर घुमा दो।
घुमाएंगे घुमाएंगे यार, घुमाएंगे। थोड़ा साइड में थोड़ा रुको।
अरे नहीं, इधर बहुत गाड़ी है, सामने बनाएंगे।
अरे यार ये देखो, ये साइड पे, ये साइड पे लो, ये साइड पे लो, इधर लो, एक मिनट के लिए।
अरे नहीं,
বন্ধুরা, অবশেষে আমরা একটু ওপরে দাঁড়ালাম তোমাদের দৃশ্যটা দেখানোর জন্য।
बहुत है,
দেখো দেখো বন্ধুরা, দেখো দৃশ্যটা দেখো তোমরা, আমরা কতটা উপরে এসেছি। সেই ওই নিচে থেকে গাড়িগুলো আসছে, আরে এতটা উপরে এসেছি আমরা। দেখো যে দৃশ্যটা কি জিনিস, মানে আমরা কোথা থেকে কোথায় উঠে এসলাম। একটা দারুণ পরিবেশ আর দারুণ একটা নাজারা সঙ্গে দেখো তোমরা বন্ধুরা। দেখো আমরা কোথায় রয়েছি এখন, আমরা যাচ্ছি হচ্ছে মহাবালেশ্বর। তো এই যে দৃশ্যটা, মানে এটা বহু মানুষ, বহু হয়তো তাদের কাছে পয়সা আছে, তারা কিন্তু এই জিনিসগুলো তারা করতে পারে না, তারা যে এই জায়গাগুলো যেতে পারে না। যে এই প্রকৃতির যে সুন্দর যে দৃশ্যগুলো, তার যে একটা অপরূপ মানে যে ভালো লাগার কথাটা বলতে পারো, যে আমরা বাঙালিরা কিন্তু এই পাহাড় প্রেমী। তো আমরা কিন্তু প্রতিটা মানুষ চাই যে এরকম এরকম জায়গা, যে সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করতে, তো সেই জায়গায় যে তোমাদের সঙ্গে একটা সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরতে, তো সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র রাজা ভাইয়ের জন্য। তো রাজা ভাই তো তোমরা তো জানো, একটা ভিডিওতে কথা বলেছি, রাজা ভাই বেঙ্গলি বোঝে না, ওর সঙ্গে একটু হিন্দিতে কথা বলি। তো রাজা ভাই বলো, ये नज़ारा देख के कैसे लग रहा है?
बहुत अच्छा है।
তো
इससे भी डेंजर नजारा और ऊपर है
ऊपर है রাজা ভাই বল রহে মহাবালেশ্বর।
महाबलेश्वर में।
তো আমরা যেতে চলেছি সেই জায়গাটায়, তো তোমরা দেখো, আমাদের সঙ্গে থেকো, আর যে প্রকৃতির যে সুন্দর অপরূপ দৃশ্যগুলো সেটাতে তোমাদের সঙ্গে দেখাতে থাকবো। আর তোমরাও মজা করো, এনজয় করো, দেখতে থাকো। চলো সামনে যে আরও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা দেখো যে দৃশ্যগুলো, যে কিরকম কতটা উঁচু থেকে নিচু থেকে আমরা উপরে উঠছি, যে দৃশ্যগুলো তো মানে অসাধারণ। প্রতিটা মানুষ এসে তারা এসে দেখে করছে, দেখছে ওইগুলো, তারাও নিচ্ছে যে এই সুন্দর প্রকৃতির।
ये दिखाओ, ये दिखाओ, ये व्यू दिखाओ।
মানে আমি সত্যি বলছি বন্ধু, যদি আমার সঙ্গে তোমরা থাকো তাহলে আরো কিছু মোটিভেট হবো। আমার ভিডিও তোমরা দেখো, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তোমাদের এর আগেও আমি কিছু বলেছি যে মহাবালেশ্বর, যেটা ভগবান শিবের একটা তীর্থস্থান, সেই জায়গা আমরা যাচ্ছি, তোমাদের দেখাবো, তার জন্যই আমরা যাচ্ছি। আমার ছোট একটা ফ্যামিলি, সেই ফ্যামিলিটা একটু যাতে বড় হয় আর তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তো তোমরা আমার সঙ্গে থেকো, আমার এই ছোট পরিবারটা আরও যেন বড় হতে পারে সেটা একটু আমাকে সাপোর্ট করো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সবাইকে উপহার দিতে থাকবো। ওয়াও,
ये तुम्हारी माता ऐसी तैसी।
দেখো বন্ধুরা রাস্তাটা দেখো একবার, ওই পুরো গাড়িটা কোথা থেকে উঠছে দেখো।
नीचे घुमा दो, नीचे घुमा दो, ये साइड में चलो नीचे
দেখো বন্ধুরা, দেখো দেখো দৃশ্যটা দেখো তোমরা। ওয়াও
ऐसा दिखाओ।
বন্ধুরা দেখো দেখো তোমরা দেখো প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখো তোমরা। সেই সমতল থেকে আমরা উঁচু পার্বত্য এলাকায় চলে আসলাম। দেখো দেখো, ওয়াও বন্ধুরা, এদিকে দেখে হচ্ছে তোমরা হচ্ছে বায়ু শক্তি যেটা বলে সেটা ওই পাশে রয়েছে। ওয়াও,
अभी अपन उतर रहे घाट पे से, देखो चालीस का बता रहा है।
আমরা এখন আহ পার্বত্য এলাকা ছেড়ে নিচের দিকে যাচ্ছি। দেখো একটা সুন্দর যে দৃশ্য, ওয়াও।
দারুণ দৃশ্য, দারুণ। বন্ধুরা, জীবনে তো পয়সা অনেক উপার্জন করবে, কিছু কিছু নিজের জন্য সঞ্চয় করে রেখে প্রকৃতির অপরূপ দৃশ্যগুলো মজা নিতে আসো। যারা ফ্যামিলি নিয়ে যারা বন্ধু বান্ধব, তাদের যত যা তোমাদের সব কাছের মানুষ যারা রয়েছে তাদের নিয়ে আসো, এসে এই যে প্রকৃতির সুন্দর সুন্দর রূপ সেটা উপভোগ করো। আজ হয়তো আমরা এসেছি, কাল হয়তো নাও থাকতে পারি, কিন্তু এই প্রকৃতির যে সুন্দর রূপটা সেটা কিন্তু তোমরা কিন্তু মিস করে যাচ্ছ। ঘরের থেকে একটা সুন্দর একটা চিত্র মূর্তি দেখাচ্ছে। Maharashtra এ এনাকেও খুব মানা হয় ছত্রপতি শিবাজি মহারাজের পর। এই ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি, তার পাশেই রয়েছে হচ্ছে সাই বাবার। দেখো কত বড় মূর্তি।
বন্ধুরা, আমাদের এই প্রথম পার্টটা আমরা এখানেই শেষ করছি। আমাদের কিছু আগের ভিডিও আমাদের মিসিংয়ের জন্য। তো আমরা লাস্ট এই জায়গাটায় ছিলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে ওয়াই বলে একটা জায়গা। তো চলো আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।